আগামী 6 এপ্রিল রামনবমী উৎসব ঘিরে রাজ্য জুড়ে তৎপরতা গেরুয়া শিবিরের। ওই একই দিনে নন্দীগ্রামে ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে অযোধ্যার আদলের রাম মন্দিরে। তবে এই রাম মন্দিরে পুজো ঘিরে তমলুকের যুযুধান শাসক বিরোধী শিবির। তমলুকের হাসপাতাল মোড়ে রামনবমীর পুজোর আয়োজন করেছিল গেরুয়া শিবির। সেই মতো ব্যানার, ফ্লেক্স এবং তৈরি করে মণ্ডপ বাঁধার কাজ ও শুরু হয়ে গেছে। ওই একই স্থানে সত্যনারায়ণ পুজো করার অনুমতিপত্র পুলিশের কাছ থেকে হাসিল করে শাসক শিবির। সেই জায়গায় পরিবর্তন করে তার পাশে মেডিকেল কলেজ সংলগ্ন একটি মাঠে যখন বিজেপি মণ্ডপ বাঁধার কাজ শুরু করেছিল, সেই মণ্ডপ বাঁধার কাজ করতে বাধা দেয় পুলিশ, যে ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে। ঘটনার পর থেকেই ফের মণ্ডপের স্থান পরিবর্তন করে বিজেপি। তৃণমূলের তরফে সত্যনারায়ণ পুজোর মণ্ডপ বাঁধার কাজ শুরু হয় জেলা পরিষদ মার্কেট কমপ্লেক্সের সামনে।
অবশ্যই তমলুক হাসপাতালের যে জায়গা রয়েছে, ওই জায়গাটি তমলুক মেডিকেল কলেজ প্রিন্সিপালের আয়ত্তে রয়েছে। ওই জায়গাতে আমরা ইনফরমেশন দিয়েছিলাম, ইন্টিমেশন দিয়েছিলাম পূজা করার জন্য। আমরা রামনবমী পূজা করার জন্য আমরা ইন্টিমেশন দিয়েছিলাম। উনি আমাদের ইন্টিমেশনটা নিয়েছেন। উনি বলেছেন সবাই নিজ নিজ ধর্ম পালন করার জন্য করতেই পারে। পরবর্তীকালে দেখলাম বিরোধী কোনো চক্রান্তকারীরা তারা ওই মাঠে তারা সত্যনারায়ণ পুজোর আয়োজন করেছে। তখন আমরা আমাদের মতো করে হিন্দু সমাজের যে পুজো, তাই ওইখানে কোনো সমস্যা না তৈরি হয়, আমরা পাশের মাঠে আমরা পুজো করার আয়োজন করেছিলাম। কিন্তু পুলিশ দাঁড়িয়ে থেকে আমাদের পুজোর প্যান্ডেলটা খুলে দিয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে, যে জায়গাতে আমরা পুজো করতে পারলাম না, সেই একই মাঠে কিভাবে সত্যনারায়ণ পুজোর অনুমোদন পেয়েছে, সেইটা তমলুকবাসী জানার খুব আগ্রহ প্রকাশ করছে।
বিজেপি।
আমাদের সভাপতি, সহসভাপতি, আমাদের সবাই আমরা বাস্তবিক আমরা এখানকার কাউন্সিলর এবং আমরা সবাই মিলে এই পুজোটা করছি। আমরা অনেক আগেই অনুমতি নিয়েছি এবং অনুমতির কাগজপত্র আমাদের কাছে আছে। সেই অনুমতি সাপেক্ষেই আমরা পুজো করছি। দেখা গেছে হঠাৎ করে ওনাদের নেতা শুভেন্দু অধিকারী যেখানেই তৃণমূল পুজো করে সেখানেই আমি সভা করব। উনি তার করতে পারেন, ওনার ক্ষমতা থাকলে, ওনার কাগজ যদি থাকে, পারমিট থাকে, উনি করবেন। সেখানে তো বাধা দেওয়ার কিছু নেই। পুলিশ প্রশাসন যে বাধাটা দিয়েছে, কাগজপত্র আমাদের আছে, আমরা সেখানে পুজো করছি। আর ওনারা যে জায়গাটা পুজো করছেন সেটা হাসপাতাল চত্বরের মধ্যে, সেখানে সেরকম কোনো কাগজ নেই যে হাসপাতাল অথরিটি ওনাদের দিকে পুজো করতে বলেছে। তার থেকেও বড় কথা, সাধারণ মানুষের ওখানে হচ্ছে সাধারণ মানুষ যায় হাসপাতালে, সেইখানে কি করে ডিজে বাজিয়ে ওনারা পুজো করবেন?
সেক্ষেত্রে
আমরা আরো চাইবো if তার পার্টি হয়েছিল উইথ কনসেন্টে, সেটা আমরা চাইবো হাইকোর্ট থেকে আদায় করবো। এক মাস ধরে ইফতার পার্টি হয়েছে, তারা বলছে আমাদেরকে দিন, আমরা আদায় করে নেবো, আমরা হাইকোর্টে যাবো।
আটকাতে পারবেন, দ্বিচারিতা কোর্ট করতে পারবেন। ওখানে অ্যালার্ট বলে লিখেছে, ওইটাও দেখান, আমরা ওইটা দেখেই করে দিচ্ছি।
আমরা আমাদের।